মায়ের সঙ্গে ট্রেনে চড়ে নানা বাড়ি যাচ্ছি। সামনের সিটে এক মেয়েও তার মা বসে আছে। মেয়েটার দিকে বারবার তাকাচ্ছিলাম। হঠাৎ মা ফিসফিসিয়ে বলল, মেয়েটার দিকে এভাবে তাকাচ্ছিস কেন? পছন্দ হয়েছে? দাঁতগুলো একটু এলোমেলো, না হলে বাকি সব ঠিক আছে। বিয়ে হয়েছে নাকি জিজ্ঞেস করবো নাকি খোকা? আমার অস্বস্তির সীমা রইল না। আমার মায়ের সঙ্গে সবসময় বন্ধুর মতো সম্পর্ক। সামনের সিটের মেয়েটাও চোখ নামিয়ে নিয়েছে। মেয়েটার মায়াবী চেহারা, আহামরি সুন্দর নয়, কিন্তু চেহারায় আকর্ষণ আছে, তাকিয়ে থাকতে ইচ্ছে করে। চাইলে অবশ্য কথাবার্তা বলা যায়, কারণ কিছুক্ষণ আগের স্টেশনে তাদের সঙ্গে সামান্য কথা হয়েছে। আমি মাকে বললাম, এভাবে বলছো কেন? ওরা শুনতে পেলে কি ভাববে বলো তো? মা বলল, কিছু ভাববে না। তোর দিকে কিভাবে বারবার তাকাচ্ছে দেখছিস? আমার তো মনে হয় তোর জন্য আর পাত্রী খুঁজতে হবে না। চুপ করো না, এখন ফাজলামো করার সময়? তুমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকো, প্রকৃতি কত সুন্দর দেখেছ? মেয়েটা তার চেয়ে বেশি সুন্দর, তাই না? কে বলেছে তোমাকে? সুন্দর না হলে তুই প্রকৃতি না দেখে মেয়েটার দিকে তাকাচ্ছিস কেন? আমি হেসে দিলাম। আমার 58 বছর বয়সী মাও হাসতে লাগলো। বেশিরভাগ সময় আমরা এভাবেই কথা বলি। বাবা মারা গেছে 4 বছরের একটু বেশি। তারপর থেকে আমি আর মা দুজন মিলে দেশের কত জায়গায় ঘুরলাম। সাজেক, কক্সবাজার, সেন্ট মার্টিন, সিলেট, বান্দরবান, মোটামুটি সবখানেই আমি আর আমার মা দুজন মিলে ভ্রমণ করেছি। আমাদের 4 ভাই বোনের মধ্যে আমার সঙ্গে মায়ের সবচেয়ে ভালো সম্পর্ক। সবার বড় আপু কিন্তু তার বিয়ে হয়ে গেছে, সে স্বামীর সাথে বাস করে অস্ট্রেলিয়ায়। আপুর পরে দুই ভাই, দুজনেই বিয়ে করেছে, শুধু আমার বিয়েটাই এখনও বাকি আছে। মেয়ে আবার তাকাচ্ছে। আমি আর চোখে মার দিকে তাকিয়ে দেখি তিনি বাহিরে তাকিয়ে আছে। মেয়েটার মা চোখ বন্ধ করেছেন, ঘুমিয়েছেন না জেগে আছেন ঠিক বোঝা যাচ্ছে না। মেয়েটার দিকে তাকিয়ে সামান্য হাসলাম। কিছুক্ষণ আগের স্টেশনে তাদের সঙ্গে পরিচয়। ট্রেনে ওঠার আগে মায়ের সঙ্গে ছবি তুলছি। বিভিন্ন অ্যাঙ্গেলে দাঁড় করিয়ে ছবি তোলা শেষ করতে হঠাৎ এই মেয়েটা এসে বলল, যদি কিছু মনে না করেন তাহলে আমার মায়ের সঙ্গে আমার একটা ছবি তুলে দিবেন? দেখলাম পাশেই এক ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন, সঙ্গে লাল রঙের সুটকেস। আমি কিছু বলার আগে মায়ে বলল, অবশ্যই দেবে খোকা, তাড়াতাড়ি তাদের ছবি তুলে দে, ট্রেন ছাড়ার সময় হয়ে যাচ্ছে। আমি কতগুলো ছবি তুলে দিলাম। মেয়েটার মা সম্ভবত একটু লাজুক ধরনের মানুষ, তিনি মনে হয় অস্বস্তি ফিল করছিলেন, তবু প্রতিটি ফ্রেমে খুব ভালো ভালো ছবি উঠল। মেয়েটার ছবিগুলো চেক করে আমার দিকে তাকিয়ে ধন্যবাদ দিয়ে সামান্য হাসলো। আমি আর মা আমাদের ব্যাগপত্র নিয়ে আমাদের বগি দিকে এগিয়ে গেলাম। নানা বাড়ি যাচ্ছি বলে মায়ের আজকের দিনটা সবচেয়ে আনন্দের দিন। এর আগে অনেকবার আমরা ভ্রমণ করেছি, কিন্তু আজকের মতো এত হাসি খুশি কোনো দিন মাকে দেখিনি। 40 বছর পর মা তার বাবার বাড়ি যাচ্ছে, আনন্দ তো হবেই, তাই না? বাবা মারা গেছে 4 বছর আগে। তারপর থেকে মা মাঝে মাঝে নানার বাড়ির গল্প করতেন। গত সপ্তাহে হঠাৎ মা বললেন, 40 বছর ধরে বাবার বাড়ি যাই না, একবার নিয়ে যাবি খোকা? মৃত্যুর আগে একবার বাড়িতে যেতে ইচ্ছে করছে। জীবনের 17টা বছর আমি ওই গ্রামে ছিলাম, আর 40 বছর না জানি কত পরিবর্তন হয়ে গেছে। বলতে বলতে মা কেঁদে উঠলেন। মায়ের সচরাচর কাঁদতে দেখিনি। আমার।